আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? সম্মানিত উপস্থিতি, আমরা একটি আন্দোলনে, একটি কাফেলায় এই ইকামতে দ্বীনের চমৎকার আয়োজনে সম্পৃক্ত হতে পেরেছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে হিদায়াত সম্পর্কে যেটা বলেছেন যে মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাই ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আল্লাহ তাআলা যদি কারো হেদায়েতের বিষয়ে সিদ্ধান্ত নেন, পৃথিবীর সবাই একত্রিত হয়ে চেষ্টা করলেও তাকে হেদায়েত থেকে বিচ্যুত করতে পারে না। আর আল্লাহ তাআলা যদি কারো হেদায়েতের বিষয়ে সিদ্ধান্ত না নেন, তাহলে দুনিয়ার সকল শক্তি একসাথ হলেও তাকে হেদায়েত দিতে পারে না। ইভেন নবী এবং রাসূলের ক্ষেত্রে এই নীতিমালাই ছিল। আমরা দেখেছি যদি নবী রাসূলদের জন্য নিজের হেদায়েত দেওয়ার এখতিয়ার থাকতো, তাহলে আবু তালিব কখনোই ঈমানহীন অবস্থায় মৃত্যুবরণ করতেন না। এজন্য আমরা যে হেদায়েতটা আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন, এটা কয়েকটা কারণে ঘটতে পারে। বেসিক্যালি তিনটা কারণ হতে পারে। নাম্বার ওয়ান হচ্ছে আমরা আল্লাহর কাছে হেদায়েত চাই, আমরা বারবার আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথে পরিচালনা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা এটা বারবার আল্লাহকে বলি। এজন্য আল্লাহ তাআলা বিভিন্ন মাধ্যম দিয়ে, বিভিন্ন প্ল্যাটফর্ম দিয়ে, বিভিন্ন ব্যানার দিয়ে আমাদেরকে হেদায়েতের একটা সুযোগ করে দেন। নাম্বার টু যেটা হইতে পারে যে আমাদের জন্য হয়তো আমরা আমাদের অজান্তেই এমন কোন একটা ছোট্ট কাজ করেছি, এমন কোন একটা ভালো কাজ করেছি, এমন কোন একটা জায়গায় দান করেছি, আল্লাহ তাআলা সেই ছোট্ট কাজটাকে কবুল করেছেন, পছন্দ করেছেন, এজন্য আমাদেরকে হেদায়েতের একটা চমৎকার সুযোগ দিয়েছে। আরেকটা বড় কারণ যেটা হইতে পারে যে আমাদের পিতামাতা অথবা আমাদের পূর্বপুরুষ আমাদের জন্য দোয়া করছিলেন যে আল্লাহ তুমি আমার সন্তান অথবা আমার বংশধরদের মধ্যে থেকে সলেহীন তৈরি করে দাও। এই দোয়াটা কবুলের কারণেও হয়তোবা আমরা কোনো না কোনোভাবে এই কাফেলার সাথে, হিদায়াতের রাস্তার সাথে সম্পৃক্ত হতে পেরেছি। আপনারা নিঃসন্দেহে এটা সকলেই অবগত আছেন। আল্লাহ রাসূল একটা হাদিসে বলেছেন যে প্রত্যেক বনি আদম দ্বীনি ফিতরাতের উপর জন্মগ্রহণ করে, কিন্তু তার পিতামাতা, এখানে প্রথম শব্দটাই বলছে তার পিতামাতা, এরপর এটা সারমর্মটা হচ্ছে যে তার চারপাশে যে পরিবেশটা আছে এটা হয়তো তাকে সেই ফিতরাতের উপর টিকিয়ে রাখে, অথবা তাকে আস্তে আস্তে করে করে হেদায়েত থেকে দূরে সরিয়ে ভিন্ন হেদায়েত পরিপন্থী কোনো একটা জায়গায় তাকে শামিল করে দেয়। এজন্য পিতামাতা এবং তার চারপাশের পরিবেশটা এখানে খুবই খুবই গুরুত্বপূর্ণ তার দ্বীনি ফিতরাত এবং হেদায়েতের পথে টিকে থাকার ক্ষেত্রে। ইসলামী ছাত্রশিবির কেন প্রয়োজন? ইসলামী ছাত্রশিবির কি জন্য এই সমাজে প্রয়োজন? ইসলামী ছাত্রশিবির এই কাজটাই করে, এই দ্বীনি ফিতরাত থেকে যেন আমার মতো, আমাদের মতো শিশুরা, কিশোররা, যুবকরা, তরুণরা যেন কখনো ফিতরাত থেকে, সিরাতুল মুস্তাকিম থেকে দূরে সরে না যায়, তার জন্য পাহারাদার হিসেবে আবির্ভূত হয়েছে। আলহামদুলিল্লাহ, এই জনপদের জন্য ইসলামী ছাত্রশিবির কত বড় নিয়ামত। এটা ইসলামী ছাত্র শিবিরের সাথে যারা সম্পৃক্ত, যারা ইসলামী ছাত্র শিবিরের কাছ থেকে দেখেছে, তারাই শুধুমাত্র উপলব্ধি করতে পেরেছে। আমাদেরকে অনেকভাবে অনেকে গালি দেয়, অনেকভাবে অনেকে বিদ্রুপ করে, অনেকে অনেকভাবে আমাদেরকে প্রোপাগান্ডা, মিথ্যা অপবাদ দেয়।
আমাদের বিরোধিতা করে, কিন্তু তারা যখন আমাদের কাছাকাছি আসে, এমন কোনো একটা কাজ, এমন কোনো একটা বিষয় তারা পায় না যেটা তাদের এত মিথ্যা অপবাদের সাথে মিলে যায়। এটাই আমাদের শক্তি, এটাই আদর্শের শক্তি, এটাই যুগে যুগে নবী আলাইহিস সালামদের ক্ষেত্রে ঘটেছে, তার পরবর্তী যুগের সাথে ঘটেছে, এবং বর্তমান এই সময় যারা হকের পথে, দ্বীনের পথে থাকে তাদের সাথে ঘটছে। এই জন্য এটা নিয়ে আমাদের কোনো মন খারাপ নাই, আমাদের কোনো আফসোস নাই। প্রিয় উপস্থিতি, আমরা এক একজন এক একটা জায়গা থেকে কাজ করছি, কেউ হয়তো ছাত্র, কেউ মুরব্বী, কেউ ব্যবসায়ী, বিভিন্ন পেশাজীবী জায়গা থেকে আমরা কাজ করছি, কিন্তু দিন শেষে তো আসলে আমরা একটা জায়গায় যেতে চাই, সে জায়গার নাম হচ্ছে জান্নাত। আমরা এক মোহনায় মিলিত হব, একটা জায়গায় আমাদের লক্ষ্য উদ্দেশ্য এক হয়ে যায়, সেটা হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন। আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের মধ্যে আল্লাহ ঘোষণা রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু, আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট হবেন এবং সেই সন্তুষ্ট হয়ে আল্লাহ আমাদেরকে তার নিয়ামত, তার ওয়াদাকৃত নিয়ামত, এটা আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন নিয়ামতের কথা, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, সেটাই আমাদের চূড়ান্ত লক্ষ্য এবং উদ্দেশ্য। ইসলামী ছাত্রশিবির বাংলাদেশের প্রচলিত অর্থে শুধুমাত্র একটি রাজনীতি বা একটা ছাত্র রাজনীতি, ছাত্র সংগঠন বা একটা দলের নাম নয়। এটা অতীতে আমরা বলেছি, এখনো বলছি, ইসলামী ছাত্রশিবির একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানে কি আছে? একজন সন্তানকে তার পিতামাতা, তার অভিভাবক কোন উদ্দেশ্যে শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে যায়? আমি আশা করি যদি এখানে এখন একটা সার্ভে করা হয় কেন দিয়েছে, বলবেন যে সে যেন মানুষের মতো মানুষ হয়। নিঃসন্দেহে আমি আমার পিতামাতাকে জিজ্ঞেস করলে একই উত্তরে দিবে, পৃথিবীর সব পিতামাতাকে জিজ্ঞেস করলে একই উদ্দেশ্য, মানুষের মতো মানুষ হওয়া। তো হোয়াটস the definition of মানুষ? এই মানুষের সংজ্ঞা কি? এই মানুষের সংজ্ঞা তো আমাদের প্রচলিত অর্থ শিক্ষা ব্যবস্থা পরিপূর্ণভাবে শিখাইতে পারতেছে না। যদি শিখাইতে পারতো তাহলে বুয়েটের মতো জায়গা থেকে, সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে আবরার ফাহাদকে এইভাবে পিটাই পিটাই হত্যা করতে দেখতে হতো না আমাদের। আমরা হরতালের সময় দেখেছি বিশ্বজিৎ, তাকে বলা হয়েছে শিবিরের সে নাকি হিন্দু শাখার সদস্য। কত নির্মম, কত নির্লজ্জ এই সমাজ। তাকে কুপিয়ে কুপিয়ে মিডিয়ার সামনে সারা বিশ্ব দেখেছে লাইভ টেলিকাস্টে, তাকে হত্যা করা হচ্ছে। কারা করেছে? সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা পড়ুয়া, সে ছাত্ররা করেছে। এটা সর্বোচ্চ বিদ্যাপীঠ। কিছুদিন আগে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ঘটনা দেখেছেন, দুর্ভাগ্য আমাদের জন্য, নির্মম। একজন প্রতিবন্ধী অথবা সে মানসিক অসুস্থ ছিল, যে নির্মম চিত্র আমরা দেখেছি, এটা সহ্য করার মতো না আসলে। তাহলে মানুষের সংজ্ঞাটা কোথায় আজকে? আজকে আমাদের সর্বোচ্চ বিদ্যাপীঠ মানুষের সংজ্ঞাটা শিখাইতে কতটুকু সামর্থ্য হচ্ছে? ছাত্র শিবির একজন ছাত্রকে একাডেমিক ভাবে তার পড়াশোনার যত আয়োজন, সব আয়োজন এখানে আছে। তার একাডেমিক গাইডলাইন দরকার, এখানে আছে। তার ক্যারিয়ার গাইডলাইন দরকার, আছে। তার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া প্রয়োজন, মেডিকেলে ভর্তি হওয়া প্রয়োজন, সব আয়োজন এখানে আছে।
তার কোরআন শেখা প্রয়োজন, কোরআন তালিমের ব্যবস্থা আছে, কোরআন ক্লাস এখানে ব্যবস্থা আছে। সে কি শেখা প্রয়োজন? সিরাত শেখা প্রয়োজন আছে, ইতিহাস শেখা প্রয়োজন, ব্যবস্থা আছে। ইসলামী অর্থনীতি জানা প্রয়োজন, এখানে শেখার ব্যবস্থা আছে। ক্লাসের প্রয়োজন, অসংখ্য শত শত ক্লাস বলে শেষ করা যাবে না, এখানে ক্লাসের ব্যবস্থা আছে। তার সিলেবাস প্রয়োজন, সিলেবাসও আছে, মানুষ হওয়ার সিলেবাস। সে দুনিয়াকে জানবে, দুনিয়ার শ্রেষ্ঠত্ব আল্লাহর শ্রেষ্ঠত্বের জন্য, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ সেই শ্রেষ্ঠত্বকে প্রতিষ্ঠার জন্য সে দুনিয়ার সকল অর্জনের পাশাপাশি তার ভিতরে নৈতিক মান এবং মানুষের মতো মানুষ হওয়া একজন অভিভাবকের যে প্রত্যাশা, এই প্রতিষ্ঠান সেটা পূরণ করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা কি দেখেছি? আমরা দেখেছি আমাদের সাবেক প্রথম কেন্দ্রীয় সভাপতি শহীদ মীর কাসেম আলী, ওনাকে শহীদ করে দেওয়া হয়েছে। আমাদের শহীদ কামারুজ্জামানকে শহীদ করে দেওয়া হয়েছে, দ্বিতীয় কেন্দ্রীয় সভাপতি। এভাবে করে এই আন্দোলনের আগ পর্যন্ত 234 জন শহীদ হয়েছেন। এই আন্দোলনে বিশাল একটা সংখ্যা শহীদ হয়েছে। এত ত্যাগ, এত কোরবানি আমাদেরকে স্তব্ধ করে দিতে চায়, কিন্তু আমরা মনে মনে মাঝে মাঝে হাসি যে আমাদেরকে স্তব্ধ করতে আসতেছে দুনিয়ার মানবীয় মতবাদ দিয়ে। আমরা লালন করি আল্লাহ দেওয়ার মতবাদ, আল্লাহ দেওয়ার দিনে হোক, আল্লাহ রাসূলের যে আদর্শকে আমরা লালন করে আমরা পথ চলছি। আর আমাদের বিরোধীরা আসে হচ্ছে দুনিয়ার পচা বস্তা পচা আদর্শ নিয়ে, ধর্ম নিরপেক্ষবাদ মতবাদ নিয়ে আমাদের মোকাবেলা করতে আসে, আমাদেরকে সমাজতন্ত্র মতবাদ নিয়ে মোকাবেলা করতে আসে। হাস্যকর। এজন্য আমরা কাউকে বিরোধী মনে করি না, আমরা কখনো কাউকে শত্রু মনে করি না। কিন্তু কেউ যদি আমাদেরকে বিরোধী মনে করেই থাকে, সবিনয় অনুরোধ করব, আদর্শকে আদর্শ দিয়ে মোকাবেলা করুন। এই সমস্ত মিথ্যা অপবাদ, বিভিন্ন ট্যাগিং দিয়ে আমাদেরকে মোকাবেলা করবেন না। আমরা কোরআন ক্লাস করি, বলা হয় আমরা জঙ্গি ট্রেনিং দিই, কি আজব কথাবার্তা। আমরা কোরআন পড়ি, হাদিস পড়ি, ইসলামী সাহিত্য পড়ি, আমাদেরকে বলা হয় এই বই নাকি জঙ্গি। কোরআন যদি জঙ্গি হয়, কেউ যদি কোরআনকে জঙ্গি বলে, তাহলে তার চেয়ে বড় মিথ্যাবাদী, তার চেয়ে বড় এই সমাজে দুষ্কৃতকারী আর কেউ হইতে পারে না। তো কি মিথ্যা এই সমস্ত অজুহাত দিয়ে কি করলেন লাস্ট পর্যন্ত? কি হইল, কি অর্জন হইল আপনাদের এই এত বছর পর বছর? আমরা তো পালানোর জন্য কাউকে দাবি তুলি না, কখনো তুলছি? আপনারা তুলছেন নাকি? কেউ পালাই যাক দাবি তুলছেন? আমরা বলছি যে আপনি দাবি মানেন, কোটা মানেন, মানে নাই। বলছে যে আমাদের রক্ত ঝরাইছে, রক্তের আমরা বিচার করেন, করে নাই। যারা জড়িত বিচার করেন, কেউ করে না, মানে কোনো জ্ঞান নাই। বলছে ক্ষমা চান, ক্ষমাও চায় না। এরপর লাস্টে বললাম যে পদত্যাগ করেন, বলছে কিসের পদত্যাগ? এরপর লাস্টে পালাই গেছে, পালানোর দাবি তো আমরা করি নাই, সেটা কেন করছেন? তাহলে এটাই হলো আদর্শকে আদর্শ দিয়ে মোকাবেলা না করে মিথ্যা অপবাদ দিয়ে মোকাবেলা করার পরিণতি। এবং যুগে যুগে এটাই হয়েছে।
আমার আফসোস হয়, একজন প্রধানমন্ত্রী থাকা অবস্থায়, এত গুরুত্বপূর্ণ রাষ্ট্র চালানো অবস্থায় তিনি কেন ফেরাউনের ইতিহাসটা পড়ার মতো সময় পান না? তিনি কেন নমরুদের ইতিহাস পড়ার মতো সময় পান না? তিনি কেন আদ জাতি, সামুদ জাতি সহ অসংখ্য ইতিহাস বলেছেন, তারা তাদের দাম্ভিকতা, তাদের অহংকার এবং নবীদের উপর তাদের নির্যাতন, নির্মমতার কারণে তাদের পরিণতি কি হয়েছে, এই ইতিহাসটুকু সামনে যারা রাষ্ট্র পরিচালনা করবেন সবিনয় অনুরোধ করবে এই ইতিহাসগুলো পড়বেন। সম্মানিত উপস্থিতি, আমরা এই আন্দোলন নিয়ে আমাদেরকে আপনারা প্রশ্ন করেন যে ছাত্র শিবিরের অবদান জাতির সামনে আমরা প্রজেক্ট করে দেখাই না কেন, অথবা হচ্ছে আমরা সংবাদ সম্মেলন করে বলি না কেন? তো ছাত্র শিবিরের অবদান কি, এটা আমরা আমাদের মুখে বলতে চাই না। আমরা চাই এ জাতি, এ রাষ্ট্র, এ সমাজ, ছাত্র সমাজ, মানুষরাই বলবে ছাত্র শিবিরের অবদান কি। আমাদের শহীদের সংখ্যা জিজ্ঞেস করা হয়, আমরা বলছি যে এখানে যত শহীদ হয়েছে সবাই তো আমাদের শহীদ, এখানে আমরা কাকে আলাদা করব, কাকে দলীয়ভাবে আলাদা করবো? সেদিন তো কারো দল ছিল না, কারো মত ছিল না, পথ ছিল না, সবার একটাই কামনা ছিল যে ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি। সবার তো একটাই উক্তি ছিল, আমরা মাজলুমের পক্ষে জালিমের বিরুদ্ধে লড়াই করছি। তাহলে আজকে কেন আপনি দলীয়ভাবে শহীদদেরকে ভাগাভাগি করব? আমাদের আল মাহমুদের কবিতায় বলা হয়েছে চমৎকার যে শহীদের চেহারা কোনো ভিন্নতা নাই, এজন্য আমরা শহীদদেরকে আলাদা করি না। যিনি ইমানের সাথে আল্লাহর রাস্তায় ন্যায়ের পক্ষে জীবন দিয়েছেন, সবাইকে আমরা আমাদের শহীদ মনে করি, এবং সবাই রাষ্ট্রের শহীদ, এই দেশের শহীদ, এই ফ্যাসিবাদ বিরুদ্ধে শহীদ এবং এই বিপ্লবের শহীদ। এখন আসে এই আন্দোলনের স্পিরিট কি, মূল কথা কি? মূল কথা হলো সমাজে কোনো অন্যায় চলবে না, জুলুম চলবে না, কোনো ফ্যাসিজম চলবে না। এখন এই আন্দোলনের স্পিরিটের মূল কথা কার থেকে নেওয়া দরকার? শহীদ পরিবারের কাছে যান, শহীদ পরিবারের সবাই বক্তব্য নেন, কি বলতে চায় তারা, রাষ্ট্রকে কোথায় দেখতে চায়। তাদের এই চাওয়ার ইসলামী ছাত্র শিবিরের চাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই। আপনি আহতদের কাছে যান, জিজ্ঞেস করেন যে ভাই আপনি এই রাষ্ট্রকে কেমন দেখতে চান? আপনি আন্দোলন করে যে পা হারাইছেন, হাত হারাইছেন, চোখ হারাইছেন, আপনি কি চান, এই রাষ্ট্র কেমন চান? সে বলবে জুলুম চাই না। তা আমরা তো সেটা অনেক বছর ধরে বলছি, এই সমাজ থেকে জুলুমের মূলোচ্ছেদ করা, আমরা শুধু জুলুম মুক্ত না, বরং বলা হয়েছে জুলুমের শিকড় উপড়ে ফেলতে হবে, কোনো জুলুম চলবে না। এটা তো আমাদের কথা না, সমস্যাটা এখানে, আমাদেরকে বুঝতে পারে না, মনে করে আমরা এসব মনে হয় তত্ত্ব হাজির করতেছি না। এই সমাজের মূলোচ্ছেদের তত্ত্ব তো আল্লাহ তাআলার দেওয়া তত্ত্ব, এটা তো আইয়ামে জাহিলিয়াত থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তত্ত্ব দিয়ে সমাজ থেকে জাহিলিয়াত দূর করছেন, এটা তো সেই তত্ত্ব।
সম্মানিত সুধীমণ্ডলী, আমি শেষ করছি যে আমরা এই অর্জনগুলোকে চূড়ান্ত বিজয় মনে করব না। ফ্যাসিজম 15 বছরে তার শিকড় যেখানে পৌঁছেছে, এটা একদিনে একজন হেলিকপ্টারে পালাইলে কিন্তু শিকড় উপড়ে পড়ে যায় না, এটার গভীরতা অনেক বেশি। এই জন্য এটা ধীরে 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 এই শিকড়গুলো উপড়াইতে হবে। এই উপড়ানোর জন্য আমরা মনে করি আমাদের এখনো অনেক পথ বাকি আছে। আমাদের সামনে অবারিত সম্ভাবনা যেমন আছে, প্রত্যেকটা কদমে কদমে ফাঁদ আছে এবং চ্যালেঞ্জ আছে। এই জন্য এই চ্যালেঞ্জগুলো, ফাঁদগুলোকে যদি আমরা ভালো করে আইডেন্টিফাই করে অতিক্রম করতে পারি, মোকাবেলা করতে পারি, তাহলে আমাদের সম্ভাবনাগুলো আগামী দিনের এক স্বপ্নের সমৃদ্ধ সোনার বাংলাদেশ তৈরি করা সম্ভব হবে ইনশাআল্লাহ। আমাদের প্রজন্ম, আমাদের যারা আগে ছিল তারা আমাদেরকে স্বপ্ন দেখাইছেন। আমাদের শহীদ মীর কাসেম আলী ভাই বলতেন যে আমরা যে পতাকা হাতে নিয়েছি এটা আমার পরে আমার সন্তান, তারপরে তার সন্তান, এভাবে প্রজন্ম থেকে প্রজন্ম এই পতাকা ধরে বহন করে সামনে এগিয়ে যাবে এবং কোন একটা প্রজন্মের হাত ধরে এই পতাকা তার চূড়ান্ত বিজয় লাভ করবে। এই স্বপ্নগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবা আজমাইনদেরকে দেখাইছেন। যখন মক্কায় খুবই কাঠিন্য পরিবেশ, জুলুম নির্যাতন, সাহাবা আজমাইন আল্লাহ রাসূলের কাছে বলতেন, আল্লাহ রাসূল এই কষ্ট আর কতদিন আমরা সইব, এই জুলুম নির্যাতন আর কতদিন আমাদের উপরে চলবে, আপনি একটা ব্যবস্থা নেন, আল্লাহর কাছে একটু বলেন, দোয়া করে এখন এখান থেকে আমাদের নিষ্কৃতি লাভের জন্য দোয়া করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ইতিহাস স্মরণ করিয়ে দিতেন যে তোমাদের আগে তোমাদের নবী রাসূলদের, অতীতে নবী রাসূলদের উপর অনেক নির্যাতন করা হয়েছে, তাদেরকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছে, তোমাদের উপর সেই তুলনায় কিছুই এখনো হয় নাই। এই জন্য তারা যেভাবে ধৈর্য ধারণ করেছে তোমাদেরকে ধৈর্য ধরতে হবে আর স্বপ্ন দেখতে হবে। যখন খন্দকের যুদ্ধে পাথর উত্তোলন হচ্ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আঘাত করলেন, সেখান থেকে স্ফুলিঙ্গ হলো। সেই কঠিন মুহূর্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে আজমাইনদেরকে স্বপ্ন দেখাইলেন। স্বপ্ন হলো এই স্ফুলিঙ্গ ভবিষ্যৎবাণী করছে যে আগামী দিনে রোম পারস্যের সেই লাল দালানগুলো তোমাদের করায়ত্তে চলে আসবে। তো সেদিন সেটা কারো কাছে হয়তো ভালোভাবে বিশ্বাস হয় না, কিন্তু আল্লাহ রাসূল যে প্রজন্ম তৈরি করছেন, জাস্ট আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় এসে দুইটা প্রজন্মের পরে এসে সেই স্বপ্নটা আল্লাহ রাসূলের দেখানো সেই ভবিষ্যৎবাণী স্বপ্ন বাস্তবে পরিণত হয়েছে শুধুমাত্র প্রজন্ম তৈরি করার কারণে। আমরা বিশ্বাস করি ইসলামী ছাত্র শিবির যাদের মাথা থেকে, যাদের চিন্তা থেকে এই ভূখণ্ডে ইসলামী ছাত্র যাত্রা শুরু করেছে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করুন, তাদেরকে জান্নাত নসিব করুন। এবং যাদের ত্যাগ, কোরবানি, যাদের সময়, শ্রম, মেধার মধ্যে দিয়ে আজকে এই কাফেলা এটা চমৎকার জায়গায় এসে পৌঁছেছে, আমরা মনে করছি এই প্রজন্মের চূড়ান্ত বিজয় এখন আসে নাই, বরং বিজয়ের জন্য আল্লাহ তাআলা ধার খুলে দিয়েছেন, অবারিত করেছেন। আমরা সেই সম্ভাবনাকে কাজে লাগিয়ে কোনো একটি প্রজন্মের হাত ধরে সত্যিকার অর্থে ইসলামের যে বিজয়, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, সে সত্যিকারের আল্লাহর সাহায্য এবং বিজয় যেন অবশ্যই এই বাংলার জমিন আমরা দেখতে পারি এবং সেটা উম্মার জন্য, উম্মার জায়গা থেকে সারা পৃথিবীময় যেন সেটা বাস্তবায়িত হয়, আল্লাহর কাছে সেই প্রত্যাশা করছি। আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।